কখনো চিন্তা করে দেখেছেন যে আমরা এই যে অক্সিজেনটা নিচ্ছি, কি কি সিস্টেমে নিচ্ছি? আমরা যদি এই অক্সিজেনের দাম যদি মহান আল্লাহ চাইতো তাহলে আমরা কি দিতে পারতাম? আমরা কয় টাকা ইনকাম করে থাকি? আমরা প্রতিদিন প্রায় প্রতি মিনিটে 7 থেকে 8 লিটার বায়ু সেবন করে থাকি এবং 24 ঘন্টায় প্রায় 11,000 লিটার বায়ু আমরা ব্যবহার করে থাকি। সেই হিসেবে আমাদের বিশুদ্ধ অক্সিজেনের প্রয়োজন 550 লিটার। 550 লিটার অক্সিজেন, বিশুদ্ধ অক্সিজেন আমাদের প্রয়োজন। তো চিন্তা করুন, এত অক্সিজেনের দাম যদি আমাদের দিতে হতো প্রতিদিন, তাহলে আমরা কয় টাকা ইনকাম করে থাকি? মহান সৃষ্টিকর্তা যদি বলতেন যে অক্সিজেন ফ্রি দেওয়া যাবে না, তাহলে তখন আমাদের কি অবস্থা হতো? আমরা এক সেকেন্ড অক্সিজেন ছাড়া থাকতে পারি না, ঠিক আছে? তো আমাদের অক্সিজেন মহান আল্লাহর একটি দান। তো আমরা এটি অক্সিজেন গ্রহণ করব এবং আল্লাহর পথে ফিরে আসব। কোনো প্রকারের অশালীনতা বা কোনো খারাপ উদ্দেশ্য এগুলো আমরা সব ত্যাগ করব, ঠিক আছে? আমরা সবসময় সৎ পথে থাকবো এবং হিসাব করে দেখবো যে মহান সৃষ্টিকর্তা দেখুন আমাদের কত কি ফ্রি দিচ্ছে অক্সিজেন, যা ছাড়া আমরা বাঁচতেই পারতেছি না। তা আমরা এই মহান সৃষ্টিকর্তার কোন গুণাবলী থেকে গুণাবলীকে অস্বীকার করব? সিস্টেম আছে? আসলে আমরা সবসময় আল্লাহর গুণগান করব, সব জায়গায় যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ করব।